Hello everyone, আসসালামু আলাইকুম। Computer lab and service সেন্টারের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা আজকে hikvision ব্র্যান্ডের 5 megapixel camera দেখাবো আপনাদেরকে। তো যারা হচ্ছে ভালো মানের সিসিটিভি ক্যামেরা সেট আপ করতে চান, একদম ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা চান, তারা কিন্তু hikvision ব্র্যান্ডের এই 5 megapixel ক্যামেরাগুলো আমাদের শোরুম থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের শোরুমে এই ক্যামেরাগুলো আপনারা প্যাকেজ আকারে নিতে পারবেন। যাদের 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, আপনাদের যে কয় পিস লাগে আপনারা কিন্তু প্যাকেজ তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যারা প্রবাসী আছেন তারা কিন্তু এই ক্যামেরাগুলো আমাদের শোরুম থেকে নিতে পারবেন আপনার বাসাবাড়ি, অফিসে সেট আপ করার জন্য। এবং যারা হচ্ছে দোকানপাটে সেট আপ করতে চান, ভালো মানের CCTV camera, 5 megapixel full colour camera চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ক্যামেরাগুলো নিতে পারবেন। তো দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে 5 মেগাপিক্সেলের, এটা ডোম ক্যামেরা। দেখুন, এটা hikvision এর অরিজিনাল ক্যামেরা এবং এগুলো ফুল কালার ক্যামেরা, ওয়াটারপ্রুফ। তো ক্যামেরাগুলো আপনারা রাতের অন্ধকারে কিন্তু একদম ঝকঝকে ফুটেজ দেখতে পারবেন। তো যদি আমি এই সাইডে মডেলটা দেখাই, দেখুন এখানে মডেল দেওয়া আছে DS2CE76KOTK0TLPFS। তো এটা কিন্তু একটা ডোম ক্যামেরা। এটা দেখুন 3K লেখা আছে, মানে হচ্ছে এটা 5 মেগাপিক্সেলের খুব চমৎকার চমৎকার একটি camera, smart hybrid light camera. তো ভিউয়ার্স, এটা হচ্ছে ডোম ক্যামেরা। আর যেটা হচ্ছে বুলেট ক্যামেরা, দেখুন এটা হচ্ছে hikvision এর, এটাও ফুল কালার ক্যামেরা, এটাও 5 মেগাপিক্সেলের চমৎকার ক্যামেরা এবং IP67 waterproof. তো দেখুন, এটা যদি আমরা দেখি এখানে মডেলটা, এই যে দেখুন DS2CE16K0TLPFS, এটাও কিন্তু 5 মেগাপিক্সেলের ফুল কালার একটি camera, smart hybrid light camera. তো এই ক্যামেরাগুলো ফুটেজ কিন্তু ভিউয়ার্স আপনারা একদম ঝকঝকে ফুটেজ পাবেন। তো এই ক্যামেরাগুলো কিন্তু আউটডোরে ইউজ হয়, আর এই ডোম ক্যামেরাগুলো ইনডোরে ইউজ হয়। তো আপনার বাসাবাড়ি, অফিসের জন্য এগুলো খুবই চমৎকার ক্যামেরা। যারা আপনার বাসায় ভালো মানের ক্যামেরা সেট আপ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমাদের কাছে hikvision এর ডিভিআর এবং পাশাপাশি আপনারা 500 GB hard disk, 1000 GB hard disk এবং 2000 জিবি হার্ড ডিস্ক সব প্রোডাক্টগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি অ্যাডাপ্টার বেলুন এবং হচ্ছে Cat 6 কেবল। যদি আপনারা মনিটর সহ প্যাকেজ নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অরিজিনাল hikvision এর ক্যামেরাগুলাই নিতে পারবেন। এবং ভিউয়ার্স, এই ক্যামেরা ডিভিআরগুলো আমাদের কাছে কিন্তু আপনারা একদম বেস্ট অফার প্রাইসে পেয়ে যাবেন এবং প্যাকেজ আকারে নিতে পারবেন। তো আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু hikvision এর 5 megapixel ক্যামেরার এই সেট আপগুলো নিতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা একদম অফার প্রাইসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। তো যারা ভালো মানের ক্যামেরা সেট আপ করতে চান তারা অবশ্যই hikvision এর এই 5 মেগাপিক্সেল ক্যামেরাগুলো আমাদের শোরুম থেকে নিতে পারেন। পাশাপাশি ভিউয়ার্স, আমাদের কাছে hikvision এর 2 মেগাপিক্সেল ক্যামেরাগুলোও অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, মোটামুটি আজকে এই পর্যন্ত ছিল। এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিউয়ার্স, একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজকেও আপনারা ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।